আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরাও অনেক ভালো আছি ইনশাল্লাহ। আজকে দেখো আমাদের বাসায় দাওয়াত ছিল, আজকে আমি একটা ব্লগও বানাইতে পারি নাই। এই মুহূর্তে আমি ক্যামেরাটা হাতে নিলাম। এই দেখো, খাওয়া দাওয়া করার পর বাড়ির বহুদের মনে হয় শান্তি নাই। প্রত্যেকটা ঘর বাড়ি আমার এর অবস্থায় আছে, থালাবাটি পড়ে আছে, মানুষজন চলে গেছে, একটা ঘরের অবস্থাও ভালো না ইনশাল্লাহ। প্রত্যেকটা ঘর পরিষ্কার করতে হবে, একটারও হাল নাই, বেহাল করে রাখছে বাচ্চা কাচ্চারা সবাই। সবাই চলে গেছে এই মুহূর্তে। এখন এগুলো সব কাজের বুয়ার মতো কাজে লেগে পড়তে হবে, লেগে পড়ে করতে হবে। দেখো এইদিকে এগুলোর কি অবস্থা, মনে হচ্ছে এখানে মানুষ বসছিল, এগুলো বাচ্চাটা করে রাখছে। প্রত্যেকটা ঘরের আমার কোনো হাল নাই। দেখো একটু তোমাদেরকে দেখাই জাস্ট কি অবস্থা করে রাখছে, কোথায় কি সরাইয়ে ছিটাইয়ে রাখছে, মানে কোনো কিছু হাবিজাবি করে রাখছে। প্রত্যেকটা রুমের অবস্থা অনেক খারাপ। বাড়ির বউগুলো হচ্ছে সরকারি কর্মচারী, বিনা হিসাবে বেতন নাই, কিছু নাই, খালি খাটো আর খাটো। এই তো হলো কাহিনী। মেয়েদের কোনোই দাম নাই, এই খালি অকর্ম করা লাগে, কাজের কর্ম নয়, খালি বাসার কর্ম, থালাবাটি মাজরে ধৌরে, বাচ্চা সামলাওরে, যে বেতন নাই, বেতনের এক টাকাও দেয় না, পয়সা নো পয়সা, শুধু খাটো। আমি অনেক অসুস্থ, দেখো আমার ঠোঁটটার কি অবস্থা হয়েছে। আমার মনে হয় রাত্রে জ্বর বের হয়, জ্বর সোটা রাত্রে জ্বর হয়, জ্বর বের হয় না, সরি, জ্বর হয়। সেখান থেকে দেখো আমার অবস্থা, আমার শরীরটা অনেক খারাপ, তারপরেও কাজ করতেই হবে। মেয়েদের কোনো অসুখ বিসুখ থাকা উচিত না আমার মনে হয়। অসুখ বিসুখ থাকলে কেউ দেখার নাই, এই কষ্ট কাউকে শেয়ার করার নাই, যার যার কাজ তাড়াতাড়ি করতে হবে, কেউ করে দিয়ে যাবে না। কথা বলার লোকের অভাব নাই, খোঁচা মেরে খোঁচা মেরে, কিন্তু করে দেওয়ার সময় কেউ করে দেবে না ইনশাল্লাহ। এটাও মনে রাখবা, নিজের কাজ নিজেরই করতে হবে। অপরকে দিয়ে কখনোই আশা করবা না যে ও এটা কতক্ষণে এসে করে দিবে, ততক্ষণে আমি একটু রেস্ট করি, ওইটা ভুল। এদিকে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, এগুলো সব এখন সেরে নিতে হবে, তাছাড়া ও উঠে গেলে আরও বিরক্ত শুরু করবে, আর আমি কিচ্ছুই করতে পারবো না। বাবাটা আমার ঘুম দিছে, অনেকক্ষণ হলেই ঘুমাইছে, ওকে একটু দেখাই, দেখো কি করতেছে। ওই যে দেখো ঘুমাইছে কেমন করে, দেখছো? দেখো কোথায় শুয়ে আছে, কিভাবে আমার ময়না পাখিটা শুয়ে আছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে এখন সব সারতে হবে, না ছাড়া আবার সমস্যা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া রেখো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
তো এখানে আমার মেয়ে আবার আমাকে বলতিছে যে আম্মু আসো আমরা খেলা করি। ও বাজার করে নিয়ে আসছে, দেখি কি কি বাজার করে নিয়ে আসছো।
আমি দেখি তো।
আমার মেয়েকেও সময় দিতে হবে, এগুলো দিয়ে খেলবে আমার মেয়ে, হাঁড়ি পাতিল খেলবে এখন ওর সাথে। আমি এই বয়সে হাঁড়ি পাতিল খেলবো। তোমরাও খেলো নাকি তোমার মেয়ের সাথে এরকম হাঁড়ি পাতিল? এখন খেলতেই হবে, বুদ্ধি নাই যেহেতু ওর খেলার কেউ নাই, বুঝছো, সেহেতু ওর সাথে একটু সময় দিতে হবে। তুমি আমার সাথে খেলা করবা?
হুম।
দেখো আমার সাথে খেলা করবে। আমি কি তোমার বন্ধু হই? একজন মাই কিন্তু তার সন্তানের ভালো বন্ধু হতে পারে। তোমরাও চেষ্টা করবা বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার। আমিও চেষ্টা করি সমস্ত কাজের মধ্যে আমি আমার দুই বাচ্চাকে একটু ওদের সাথে একটু খেলার চেষ্টা করি, হাসি খুশি রাখার চেষ্টা করি। তোমরাও করো ইনশাল্লাহ, তাহলে দেখবা মন মানসিকতাও ভালো লাগবে, ওদেরও কিছুটা সময় তোমার সাথে স্পেন্ড করলে ভালো লাগবে, ওরাও তোমার সাথে বন্ধুত্ব হতে পারবে। আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।